হ্যালো, 15ই আগস্ট উপলক্ষে আজকে আমি বানাবো এই কেকটা। আর সবাইকে 15ই আগস্টের অনেক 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 শুভেচ্ছা। তো চলো ঝটপট করে কেকটা বানিয়ে ফেলি। এখানে আমি নিয়েছি 2 টায়ার কেক। আর প্রথমে কেকের যে নিচের টায়ারটা আছে, নিচের লেয়ারটা আছে, সেখানে আমি দিয়ে দেবো নিউটেল জেল। আর এই নিউটেল জেল দিয়ে কিন্তু আগের বারের 15ই আগস্টের কেকটা বানিয়েছিলাম। দেখো আমার চ্যানেলে আছে, একটু চেক করে নাও। এবার আমি নিউটেল জেলও ব্যবহার করবো আর ক্রিমও ব্যবহার করব। এবারে কেকটা কিন্তু হতে চলেছে একটু অন্যরকম। এবার ভালো করে ফিনিশিং করে নেওয়ার পালা। খুব সুন্দর করে আমি এবার ফিনিশিংটা করে দিলাম। এবার চলে যাব আমি ডেকোরেশনের দিকে। প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি একদম হালকা স্কাই কালারের আমি আগে ক্রিমটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি স্টার নজেল। আমি এখানটায় প্রথমে স্টার দিয়ে দিচ্ছি, ছোট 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 করে স্টার পড়বে। অনেকগুলো স্টার নজেল হয়, তো তার মধ্যে এই নজেলটা কিন্তু আমার বেশি ভালো লাগে, কারণ এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারের মতো লাগে, সেই জন্য। আমি এখানে কেকে হাফ দেবো স্কাই কালার আর হাফ দেবো আমি এখানে হোয়াইট কালার। আমি দাঁড়া একটু ফাস্ট করে দিই, কারণ এটা একঘেয়ে লাগছে সেই জন্য। ব্যাস 3টে রাউন্ড হয়ে গেছে। হাফ কেকে দিয়ে দিয়েছি স্টার। এবার হাফ দিয়ে আমি কিন্তু কেকের বেসটাতে কিন্তু সেম নজেল দিয়েই কিন্তু আর সেম কালারের ক্রিম দিয়ে আমি নিচ বেসে স্টার দিয়ে দেবো। স্কাই কালারের ক্রিমের কাজ শেষ। এবার চলে যাচ্ছে হোয়াইট কালার ক্রিম। আমি কিন্তু এখানে সেম নজেলই ব্যবহার করেছি। ওপরে কিন্তু 3 রাউন্ড থাকবে, মানে হাফ হাফ দিয়ে দেবো হোয়াইট কালারের ক্রিম দিয়ে স্টার। আচ্ছা, কেকের কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে এসে গেছে, কীভাবে কেক দিয়ে খুব সুন্দর করে ফ্লাওয়ার বুকে বানানো যায় সেই ভিডিওটা কিন্তু এসে গেছে। মারমেড থিমি কেক আছে, তোমরা কিন্তু একটু চেক করে নিও। আর দেখো ভালো একটু ফাস্ট করে দিই, নাহলে তোমার একঘেয়ে হয়ে যাচ্ছে, সেই জন্য একটু ফাস্ট করে দিলাম। এবার হোয়াইট কালারের পরে এবার আমি ওপরে আমাদের জাতীয় পতাকার ডিজাইনটা করব।
যেহেতু আমার কাছে সাদা ক্রিমটাই রয়েছে, তো সেহেতু আগে প্রথমে মাঝখানে সাদাটা দিয়ে দিচ্ছি। সেমই স্টার দিয়ে আমি এখানে করছি, যেহেতু স্টার দিয়েই করছি তো সেহেতু আবার আমি একটু ফাস্ট করে দিচ্ছি। প্রথম লাইনটা দেখো আমি পুরো একদম মাঝ বরাবর কিন্তু প্রথম লাইনটা আগে দিয়ে দিয়েছি। এবার আমি দু সাইডে অল্প অল্প করে বাড়িয়ে দেবো। ব্যাস, এবার হোয়াইট কালারের কাজ আমার কমপ্লিট। এবার চলে যাব আমি এখানটায় গেরুয়া কালারের দিকে। সেম নজেলে আমি এখানে ব্যবহার করেছি আর সেমভাবে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি স্টার। আবার একটু ফাস্ট করে দিচ্ছি। ব্যাস, গেরুয়া কালারটা দেওয়া কমপ্লিট। এবার চলে যাচ্ছি আমি গ্রিন কালারের দিকে। আচ্ছা, তোমাদের যদি কেক সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্টে করো, আমিও তোমাদেরকে অবশ্যই অ্যান্সার দেবো। এবার আমি এখানে নিয়ে নেবো একদম ছোট্ট একটা নজেল। এর থেকেও একদম ছোটো সাইজ একটা নজেল আছে, সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি। প্রথমে আগে ভালো করে রাউন্ড শেপটা দিয়ে দেবো। তোমরা চাইলে কোনো একটা বড় নজেল বা কিছুর মাপ দিয়ে আগে রাউন্ডটা তুলে নিতে পারো, তারপরে তোমরা রাউন্ডটা দিতে পারো। নজেল ছাড়াও কিন্তু তোমরা শুধু পাইপিং ব্যাগ দিয়ে এই কাজটা করতে পারো। তোমাদের একটা জিনিস দেখাবো, নাম লিখতে গিয়ে আমার কি প্রবলেম হয়েছে আর সেটাকে আমি কীভাবে সলিউশনটা করেছি। নিশ্চয়ই তোমাদেরও এই প্রবলেম হতে পারে, তো দেখাচ্ছি আমি কীভাবে সলিউশনটা করেছি নিজে।
এবার এখানে আমি নাম লিখতে গেছি, প্রথমে এক ছোট হয়ে তারপরে বড় হয়ে গেছে। এবার যেহেতু ছোট বড় হয়ে গেছে তো সেহেতু আমি এটাকে খুব সুন্দর, যেহেতু নিউট্রাল জেল রয়েছে এখানটায়, তো খুব সুন্দর করে আগে আমি প্রথমে এটাকে তুলে নিয়েছি, লেটারগুলোকে তুলে নিয়ে আমার কাছে নিউট্রাল জেলটা কিন্তু যে গুলেছিলাম তো অল্প একটু ছিল, তো সেটাই আমি এখানে আবার দিয়ে মেকআপ করে দেবো। পুরোটা ক্রিম থাকতো তো সেক্ষেত্রে একটু প্রবলেম হতো, আর যেহেতু নিউট্রাল জেলের উপরে লেখাটা দিয়েছি তো সেহেতু কিন্তু প্রবলেমটা খুব একটা হয়নি। তুলে নিয়ে ভালো করে আবার আমি এখানে দিয়ে দেবো একটু নিউট্রাল জেল। আচ্ছা, ইন্ডিপেন্ডেন্স লেখাটা লিখতে গিয়ে এই একটু হাতটা চলে এসেছে ক্যামেরার সামনে, তো সেহেতু ভেরি সরি, আমি হ্যাপি লেখাটা দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, এই লেখাটা আমি যেন বেশিক্ষণ আর এটা লিখে নিচ্ছি, আগে লিখে নিয়ে ওটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি আমি হ্যাপি লেখাটার দিকে। আমি এখানটায় তিনটে কালার দিয়ে কিন্তু আমি এখানে লিখেছি, তোমরা চাইলে একটা কালার দিয়েও লিখতে পারো বা ব্ল্যাক কালার দিয়েও তোমরা লিখতে পারো। দেখো আমি এখানে কিন্তু একটা ছোট যে নাম্বার 1 নজেলটা আমি এখানে নিয়েছি, তোমরা চাইলে পাইপিং ব্যাগটা কেটেও কিন্তু এটা লিখতে পারো, শুধু একটু লেখাটা একটু বড় বড় হয়েছে। আর এখানটা গ্রিন কালারটা দিয়ে আমি লিখে দেবো ডে। তো এটা করলে আমার ফাইনালি কেক কমপ্লিট। আর কেক সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে করো, আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই অবশ্যই অ্যান্সার দেবো। আর এই কেকের ভিডিওটা কেমন হয়েছে আর কেকের লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট টাইম দেখা হচ্ছে তোমাদের সাথে কেকের আর একটা সুন্দর ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অনেকগুলো সুন্দর সুন্দর কেকের ভিডিও এসে গেছে আমার এই চ্যানেলে, তো অবশ্যই একটু চেক করে নিও। তো আজকের মতো tata, bye bye. Next time দেখা হচ্ছে অন্য একটা কেকের ভিডিওতে। আজকের মতো টাটা।